সুপ্রভাত বন্ধুরা, এখন তো বাজে সাড়ে সাতটা। ছেলেটা সকালবেলা অফিস বেরিয়ে গেল। ওটা আর কি দেখাবো তোমাদের বলো, ভাত করে দিয়েছি আর একটু বিউলির ডাল, পাঁপড়ের ডালনা, আর হচ্ছে তোমার ডিমের কষা করে দিয়েছি। আর কালকে একটু পনিরের তরকারি ছিল, বলছে মা আমার জন্য পনিরটা রেখে দেবে, আমি নিয়ে যাব। দিয়ে ওকে ওইটা করে দিলাম, ও অফিস চলে গেল। তারপর আমি ভাবলাম একটু ব্লগ তো দেওয়া হচ্ছে না সেইভাবে, যাই একটু আমার বন্ধুদের সাথে একটু বাগানের দিকেই ঘুরে আসি। এই যে বাগানের দিকে এসেছি দেখো, এখন তো সেইভাবে খুব একটা ফুল ফুটছে না জানো তো, আর এই কয়েকটা গাঁদা ফুটছে। এই এই বাগানটাতেই দেখাই, এখন ছোটো বাগানটাই দেখাই। এই কয়েকটা গাঁদা ফুটছে, ভাবলাম জলটা এসেছে তাহলে জলটা দিয়ে দিই, তাহলে বেলায় আবার সাবমার্সিবল চালিয়ে দিতে হবে তো। তাই আমি বললাম যে ওই জন্য এই জলটা এসছে দিয়ে দিই। গাছগুলো শুকিয়ে গেছে জানো তো, গাছগুলো ভালো জল দেওয়া হয়নি। আমাদের দশ দিন না অসুখ চলছিল, যার জন্য অসুখটা কালকে আমাদের মিটে গেছে। এবার আমি গাছগুলো সব জল দিয়ে দেব। এই দেখো এখানে কয়েকটা গাঁদা ফুটেছে, দেখো এই দেখো বন্ধুরা, এখানে কয়েকটা দেখো গাঁদা ফুটেছে, এই যে গাঁদা ফুটেছে। শীতের লাউ গাছ আমার ওই বাগানে হয়েছিল, তাহলে খুব একটা ভালো হয়নি। এখানে দেখো এই যে এখানে এখানে আমার একটা গরমের লাউ গাছ উঠছে, এই দেখো বন্ধুরা, এই দেখো লাউ গাছ উঠছে গরমে। আর সেরকম বিশেষ কিছু দেখাবার নেই, এই কয়েকটা জবা ফুটেছে এই দেখো। আর এই যে এখানে কয়েকটা লঙ্কা জবা ফুটেছে, এই যে লঙ্কা জবা ফুটেছে। তবু তো একটু সবুজের মাঝে শুভ সকাল সকল বন্ধুদের আমি জানাই অনেক অনেক ভালোবাসা। মৌসুমিদির ডেলি ব্লগ থেকে ডেলি তো দেওয়া হয় না, দিতে পারছি না জানো, নানা রকম সমস্যার মধ্যে আমি দিতে পারছি না। কি করব বলো, একটা বড় ব্লগে তোমাদের সব সমস্যাটাই আমি জানাবো, বুঝলে বন্ধুরা। তাহলে এবার আমি এখন একে একে এই পাইপটা দিয়ে গাছগুলোকে জল দিয়ে দেব। একে একে কলটা খুলে দিলাম, সামনে থেকে এই যে কলটা খুলে দিচ্ছি, এই যে কলটা যেখানে কল আছে কলটা খুলে দিয়ে এই যে পাইপ দিয়ে আমি একে একে, অলরেডি জল পড়তে শুরু হয়ে গেছে। এই যে আমি গাছগুলো একটু জল দিয়ে দেবো, গাছগুলো একটু আমি জল দিয়ে দেবো। এই দেখো এই গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি, এই যে জল দিয়ে দিচ্ছি। তাহলে এবার গাছগুলো একটু আমি জল দিয়ে দিই, বুঝলে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলে এসো। টাটা।